Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি, পনির বিরিয়ানির রেসিপি। চটজলদি হয়েও যায়, দারুণ খেতে, দেখতেও ভালো। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি একটু মেল্ট হতে দেবো। তারপর এখানে আমি নুন দিয়ে পনিরটাকে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে উল্টে দেব। পনিরের টুকরোগুলো একটু বড় বড় করে নিয়েছি আমি, কারণ বিরিয়ানিতে দেব, তাই একদম ছোট ছোট করব না, একটু বড় রাখলে ভালো হয়। তো পনিরগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি পনিরগুলোকে তুলে নিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দিলাম যে বিরিয়ানিতে যে সব মশলা যে থাকে, মানে জায়ফল, জয়িত্রী সব অল্প অল্প করে, বড়ো এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সমস্ত দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি দুটো চেরা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর অল্প যে উপর দিয়ে ছড়ালাম এটা কিন্তু চিনি। চিনি দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। বেরেস্তা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিলাম টমেটোর পেস্ট। টমেটোটা ভালো করে কুক হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে জিনিস দেব। তো টমেটো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। সমস্ত কিছু স্বাদ অনুযায়ী দিতে হবে। আর খুব ভালো করে নেড়ে নিচ্ছি, অনবরত নাড়তে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই রেসিপিটা কিন্তু দারুণ একটা রেসিপি। আর এই যে আদা রসুনের রস দিলাম আমি, আদা রসুনের পেস্ট করে ওটাকে আবার আমি ছাঁকনিতে ছেঁকে তারপর দিলাম। দিয়ে এটা আবার আমি কুক হতে দেবো। আর দিয়ে দিলাম আমি এখানে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা হাফ আর হাফ এমনি রেড চিলি পাউডার। আর দিয়ে দিলাম হলুদ, আর দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলো আমি একটু কুক হতে দেব, ভালো করে নেড়ে নিচ্ছি। এটা আস্তে আস্তে কষবে এখন, আর একটু তৈরি হবে, গ্রেভিটা এখনও তৈরি হয়নি। এর মধ্যে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এটা আমার হাতে তৈরি করা, আপনারা যে বাজারে কিনতে পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বিরিয়ানি মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে আমি অর্ধেকটা তুলে নিলাম, অর্ধেকটা রইলো এর মধ্যেই, ফ্রাই প্যানটার মধ্যেই। এর মধ্যে আমি দিয়ে দেব কতগুলো পনির। তার উপরে আমি সেভেন্টি পার্সেন্ট কুক করা বাসমতি রাইস করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। একটা পরত দেওয়ার পর আমি এইভাবে খুন্তি দিয়ে পুরো চারিদিকটা ছড়িয়ে দেবো। আবার তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে বিরিয়ানি মশলা, কিছুটা স্যাফরন মানে জাফরান দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো।
তুই না পারলেই ওপর দিয়ে
এর ওপরে দিয়ে দেবো আরও কয়েকটা ভাজা পনির।
মানে নিজের মতন একটু।
তার উপর দিয়ে দেবো যে রেখে দিয়েছিলাম তুলে মশলাটা, সেই মশলা। আবার একটা ভাতের আমি পরত দিয়ে দেবো আর এইভাবে ছড়িয়ে দেবো। আর কিছুটা মশলা বেঁচে থাকবে একদম ওপরে, সেটা আমি এর ওপরে দিয়ে দেবো। দিয়ে একটু চারদিকে ছড়িয়ে দেবো খুন্তিটা দিয়ে, আর কিছুটা স্যাফরানও দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, আলাদা করে টক দই ফক দই কিচ্ছু লাগবে না। এই যে বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে দিয়ে দিলাম আমি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। যখন মুখে পড়বে এই গোলমরিচের গুঁড়োগুলো খুব ভালো লাগে। আর এই যে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কিন্তু চিনি পেস্ট করা, ঠিক আছে, পেস্ট করা মানে গুঁড়ো করা আর কি। আর ধনে পাতা আর পুদিনা পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাও ছড়িয়ে দিয়ে দিলাম। ওপর থেকে ডেকোরেশনের জন্য একটা হচ্ছে পনির দিয়ে দিলাম। আর চারদিক দিয়ে ঘি ছড়িয়ে দিয়ে এবার আমি দমে বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা ঢাকা লাগিয়ে আমি একদম নিবু নিবু আঁচ করে পাঁচ থেকে সাত মিনিট, ব্যাস রান্নাটা একদম রেডি। দেখেছেন কত দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও ভালো। আর আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন যত ভিডিও আসবে বা রেসিপি আসবে সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার সঙ্গে থাকুন, আমাকে ভালোবাসুন। নমস্কার।